পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম ছোট্ট একটি টিপস, কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে। তো আমরা অনেক সময় বসে সময় নষ্ট করি, যেমন কিছু কিছু সময় আছে আমরা প্রতিবেশীদের সাথে হয়তো গল্প করি, আর তাছাড়া গল্পে এক কথায় দুই কথায় অনেক সময় ঝগড়া হয়, সময়ও নষ্ট হয়। আমার হাজব্যান্ড একটা কথা বলতো আগে থেকে যে দেখো কিছু কিছু সময় মানুষের কাছ থেকে দূরে থাকো, তার কারণ হলো মানুষ আপনার ভালো চায় না, অবশ্যই মানুষ আপনার ক্ষতি চায়। তার কারণ আপনার কাছে কিছু কিছু মানুষ দেখবেন যে বদনাম করবো আরেকজনের, আরেকজনের বদনাম যে করব সে মনে রাখবেন যে তারই কাছে যে আপনার বদনাম আবার করবে। তো কাজেই ওইসব মানুষের কাছ থেকে দূরে থাকা উত্তম। আর তাছাড়া এক জায়গায় তিনজন মহিলা মানুষ বসলে কিছু কিছু সময় বলা যায়, বলে যে শয়তান প্রবেশ করে, আসলে কিন্তু তাই। এক জায়গায় তিনজন মানুষ যখন বসে তখন দেখবেন পুরুষ মানুষ হাজার জন বসে কাজ করতে পারে, ওখানে ঝগড়াঝাটি হয় না বা কোনো কথা কাটাকাটি হয় না। তো ভুলেও যদি মহিলা মানুষ ঘরের কথা একটি প্রতিবেশীর কাছে বলে দেয়, সেই কথা অন্য অন্য প্রতিবেশীর কাছে তারা বলবে আর সমালোচনা করবে আপনার নামে। তো সেখানে না যাওয়াই ভালো যেখানে আপনার নামে বদনাম হবে। তো আমরা কেন সময়গুলো নষ্ট করব? আমরা সময়গুলো কাজে লাগাই। সংসারের কাজের পাশাপাশি যে সময়গুলো বেঁচে থাকে আমরা যে কোনো কাজ পারি, যেমন হাতে সেলাই, তারপরে আছে কথা না করলেও আমার এই তো আমার একটি পায়জামা হয়ে গেছে। এটা আসলে পায়জামাটার লং হয়েছে আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি। এটা লেস দিয়ে করেছি। আমি এর সাথে একটি ফ্রক দেবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এরকম আমার আরেকটি, প্রায়ই কালো কাপড়ই বেশি বানানো হয়। তো অবশ্যই কাপড় বানানোর পরে সুতাগুলো কেটে ফিনিশিং ভালো হবে।